এত সুন্দর কোনোদিন দেখিনি।
হ্যাঁ, কথা বলেন।
এটা কি হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ।
ও
একটু একটু হাঁটলে কাটতে হবে। খুব বড় লাউ কিন্তু।
হ্যাঁ, আমি ধরে আছি তাই জন্য,
না পড়বে না।
সেই জন্য যাতে না পড়ে যায়।
হুম।
এত ভালো হয়েছে লাউ আমি জীবনেও দেখিনি, কোনোদিন দেখিও নি, কলকাতাতেও দেখিনি।
আচ্ছা।
এখানে বাড়ির মধ্যে লাউ হচ্ছে, আশ্চর্য।
হ্যাঁ হ্যাঁ। ওয়াও ওয়াও ওয়াও, ছুরিটা এখানে রাখেন এবং আপনি, হ্যাঁ রাইট, হাতে নেন।
বাবা কি ভারী আর কি ওজন, এ তো 10 কেজি ওজন হবে।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে দিদি?
এত সুন্দর, এত সুন্দর, এত ভালো হয়েছে, আমি তো জীবনেও কোনোদিন দেখিনি ফলতে, তাও আবার এখানে ইংল্যান্ডের লন্ডনের বাড়িতে।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ
এত,
হ্যাঁ, আমাদের আরেকটা লাউ ছিল প্রায় 3.5 ফিট।
হ্যাঁ, এত সুন্দর, এত সুন্দর হয়েছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ।
এত ভালো গাছ হয়েছে, এত ভালো ফসল ফলেছে, মানে এত সুন্দর ফসল যে এখানে হয় সুদর্শনের বাগান থেকে বুঝতে পারলাম।
<laughs>
আমার পক্ষে মানে অসম্ভব, এই এত সুন্দর হয়েছে, কখনো কারুর বাড়িতে আমি কখনো দেখিনি, এমনকি এখানে দেশেও খেতে দেখিনি, খেতে দেখিনি আর।
হুম। দিদি এখানে রাখেন, এখানে রাখেন। হ্যাঁ
হ্যাঁ,
হুম, উপর থেকে নিতে পারেন।
না তলারগুলো তো মাটিতে চলে যাচ্ছে, সেই জন্য, হ্যাঁ সেই জন্য তলার থেকেই নিই।
আচ্ছা, ইয়েস, এগুলো ভালো আছে। হ্যাঁ এগুলো ভালো আছে। হ্যাঁ রাইট, এগুলো ভালো আছে। হ্যাঁ নেন, ডাটা শুদ্ধ নেন। হ্যাঁ
হ্যাঁ, ডাঁটাই তো আসল, এইটা দিয়ে খুব ভালো
হুম।
হয় চচ্চড়ি।
হ্যাঁ চচ্চড়ি।
হুম,
আবার লাউয়ের পাতা দিয়ে আবার কি
শুটকি মাছ বানায় না?
না লোনা ইলিশ
হ্যাঁ, নোনা ইলিশ ওই পাতাটা ভাঁজ করে করে, হ্যাঁ, তারপরে তোমার তাওয়ার মধ্যে মানে কি সেঁকতে হয়, এত ভালো খেতে হয়।
বাস করে দিয়ে। হ্যাঁ হ্যাঁ
তাতে ফল ফুটেছে, ফল হয়েছে, এত চমৎকার।
হ্যাঁ উপর এখানে রাখতে পারেন।
হ্যাঁ, এত চমৎকার ফল, এই আশ্চর্য ব্যাপার। এত যত্ন করেছে, আমি কখনো এত ভালো ফসল ফুটতে দেখিনি।
হ্যাঁ টমেটোগুলো খুব বড় বড়
হ্যাঁ
এখানে আছে। জি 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 জি, এই যে, এ মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে বড় বড়, এগুলো লাল লাল হয়ে যাবে।
<laughs> হ্যাঁ না, এটা লাল হয় না, না এটা লাল হবে না, সবুজ টমেটো।
ও, এটা লাল হয় না, এটা সবুজ টমেটো। এটা ছোট মাছ দিয়ে খুব ভালো রান্না।
হ্যাঁ কেসকি মাছ, কেসকি মাছ।
হ্যাঁ, খুব ভালো
এখানে আরও আছে, এখানে নিচে বহু টমেটো। এই দেখি, হ্যাঁ এইখানে আছে, এখানে আছে। এই তো দিদি, এই তো, এই তো, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই তো, এই তো, হ্যাঁ। এত সুন্দর হয়েছে, এটা ভাবাই যাচ্ছে না, বিস্ময়ের ব্যাপার।
এখান থেকে নিতে পারেন, এই যে, এইটা নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আরগুলো সব ছোটো।
হ্যাঁ, এখানে একটা
এখানে আছে নাই?
না, না না, ছোট ছোট ছোট।
তো টমেটোর গাছ সম্বন্ধে বলবেন?
হ্যাঁ বলছি তো, টমেটোর গাছ এত সুন্দর ফল হয়েছে, এত চমৎকার হেলদি টমেটো গাছ আমি কখনো দেখিনি কারোর বাড়িতে।
হুম,
হ্যাঁ, হয়তো যারা গ্রিন হাউসে করে না, যারা ব্যবসা করে, হ্যাঁ ব্যবসা করে যারা, তারা অনেক ভালো করে করে, তাদের হয়তো হয়, কিন্তু আমি কখনো দেখিনি, এই প্রথম দেখলাম কারোর বাড়িতে।
না নিচে আর নাই। হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দিদি আজকে বহু টমেটো বাসায় নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এখানটা ছবিটা দাও, অপূর্ব
হ্যাঁ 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 হ্যাঁ, অপূর্ব। হ্যাঁ।
ফসল হাতে নিয়ে ভাবতেই পারছি না। হ্যাঁ, কখনো এরকম যে পাওয়া যাবে কারুর বাড়িতে, সেটা চিন্তারও অতীত।